ধুলিয়ানে ঘর ছাড়াদের সঙ্গে দেখা করতে এবার মালদায় পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার ট্রেনে চেপে মালদা টাউন স্টেশনে পৌঁছান তিনি। স্টেশনে নেমেই রাজ্যপাল গাড়িতে চেপে সোজা মালদার উদ্দেশ্যে রওনা দেন। মালদা বৈষ্ণবনগরে পারলালপুর হাই স্কুলের ক্যাম্পে আশ্রয় নেওয়া ধুলিয়ানের ঘর ছাড়াদের সঙ্গে দেখা করতে যান বলেই খবর। রাজ্যপাল জানান, যত দ্রুত সম্ভব পরিস্থিতিকে স্বাভাবিক করা হবে এবং শান্তি প্রতিষ্ঠা করা হবে। যারা ক্যাম্পে আশ্রয় নিয়েছেন সেই সকল ঘর ছাড়াদের সাথে কথাও বলবেন বলে তিনি জানান। পাশাপাশি তাদের কথা শুনে তবেই পদক্ষেপ নেবেন বলে জানান রাজ্যপাল। ধুলিয়ানে ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে এবার মালদায় পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার ট্রেনে চেপে মালদা টাউন স্টেশনে পৌঁছান তিনি। স্টেশনে নেমেই রাজ্যপাল গাড়িতে চেপে সোজা মালদার উদ্দেশ্যে রওনা দেন। মালদায় বৈষ্ণবনগরে পারলালপুর হাই স্কুলের ক্যাম্পে আশ্রয় নেওয়া ধুলিয়ানে ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে যান বলেই খবর। রাজ্যপাল জানান, যত দ্রুত সম্ভব পরিস্থিতিকে স্বাভাবিক করা হবে, শান্তি প্রতিষ্ঠা করা হবে। রাজ্যপাল কি জানিয়েছেন শুনবো।
Is to bring the situation back to normalcy at the earliest and also to establish peace in society. I will listen to the grievances of those who are in the camps here, understand their sentiments, feelings, their needs, then I take proactive action to address their grievances at the earliest. Let me first go and share the experience of those who are in the camp, then I will give my comments to you.
ধুলিয়ানে ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে এবার মালদায় পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার ট্রেনে চেপে মালদা টাউন স্টেশনে পৌঁছান তিনি, আর তারপরেই সেখান থেকে নেমেই রাজ্যপাল সোজা পৌঁছে যান মালদার উদ্দেশ্যে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.